বন্ধুগণ, হার্টের পেশেন্টের নাম্বার বেড়ে যাচ্ছে। এটা মেডিকেল সায়েন্সের জন্য সাকসেসের লক্ষণ নেই, এটা ফেলিয়ারের লক্ষণ। যদি পোলিওর পেশেন্ট খতম হয়ে গেছে, যদি স্মল পক্সের পেশেন্ট শেষ হয়ে গেছে, যখন এইডসের পেশেন্ট কমে গেছে, এটা সাকসেস ছিল। মেডিকেল সায়েন্স রিয়েলি এর জন্য সাকসেসফুল। কিন্তু হার্টের পেশেন্ট বেড়ে যাচ্ছে, এটা সাকসেস নয়। কারণ কি জানেন? লোককে বোঝানো হচ্ছে bypass surgery, angioplasty, angiography এটা treatment. এটা treatment নয়, এটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট। treatment হলো লাইফস্টাইল, treatment হলো খাবার দাবার, treatment হলো cholesterol, blood pressure, sugar কম করা, treatment হলো স্মোকিং বন্ধ করা, treatment হলো প্রতিদিন ওয়াকিং, এক্সারসাইজ। এই জিনিসগুলোকে যদি অ্যাকিউরেটভাবে বোঝানো যায় আর সবাই করে, তাহলে হার্টের পেশেন্টের নাম্বার কম হবে, তখন হবে সাকসেস। তো আজ আপনি আমাদের মুভমেন্ট জয়েন করুন, সাওলের মুভমেন্ট, যেখানে আমি প্রতিটা পেশেন্টকে এডুকেট করতে চাই হার্টের সম্বন্ধে।